প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফল পর্যায়ে অর্থাৎ ফল দেওয়া অবস্থায় গাছে কী ধরনের খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে পেঁপে পাওয়া যাবে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন কেমন ফল, সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আগা থেকে গোড়া এবং গোড়া থেকে আগা, কোথাও কোনো জায়গা খালি নেই, ফল, এত ফল। তো এই গাছটাতে আমি ফার্স্ট টাইম মাটিতে যে পুষ্টি উপাদান সেগুলো প্রয়োগ করাই, যার ফলশ্রুতিতে আজকের গাছের এই অবস্থা। তো আমি যারা আমার চাষি ভাই রয়েছেন বা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। এই গাছটি দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে একটা সুস্থ গাছ কি পরিমাণে ফল দিতে পারে। তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই পেঁপে গাছটা। তো শুধু এটা না, আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই বাগানে প্রায় প্রত্যেকটা গাছ ফুল এবং ফলে ভরপুর। দেখেন এই গাছটা তো প্রচুর পরিমাণে ফল, তারপর সামনে যে গাছটা দেখা যাচ্ছে দেখেন কি পরিমাণ ফল। তো এটার মূল কারণই হচ্ছে মাটিতে খাবার। গাছ মূলত দুইভাবে খাদ্য গ্রহণ করে, একটা হচ্ছে তার শিকড় আর একটা হচ্ছে পাতা। সো এই কারণে আমাকে খেয়াল করতে হবে যে কখন গাছ শিকড়ের মাধ্যমে খাবার পেলে বেশি ফল দেবে আর কখন পাতার খাদ্যের দরকার। তো মূলত যখন দেখবেন গাছটা পরিপূর্ণ বা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ফল দেওয়া অবস্থা, তখন অবশ্যই প্রতি বিঘা পার বিঘার জন্য বিঘা ডিসিমেল যাই বলুন তেত্রিশ শতাংশে এক বিঘা, এই এক বিঘা জমিতে গ্রুজিন দুই কেজি, বিঙ্গু এক কেজি, ম্যাগমা দুই কেজি, থিওভিট এক কেজি এবং সাথে আরও ভালো রেজাল্টের জন্য যদি পারেন আপনারা পাঁচশো এম এল লিটোসিন অথবা প্রোটোজিম সারের সাথে মিশিয়ে দিয়ে দিবেন, অবশ্যই গাছের গোড়া থেকে দূরে। তাহলে দেখবেন প্রত্যেকটা গাছ থেকে এই কোয়ালিটির ফল পাবেন। আপনারা এই কাজটা করবেন ফল দেওয়া অবস্থায় চার থেকে পাঁচবার, অর্থাৎ যে ফলগুলো ঘন ঘন ওঠাতে হয় সেক্ষেত্রে একটু ঘন ঘন খাদ্য দিতে হয়, আর খাদ্য যদি দেওয়া থাকে সেক্ষেত্রে দেখবেন গাছের এই পরিমাণে ফল আসবে। তো এভাবে আপনারা এই খাদ্যগুলো দেবেন। আমি খাবারগুলোর নাম আবারও বলছি, গ্রুজিন বিঘা প্রতি দুই কেজি, থিওভিট এক কেজি, বিঙ্গো এক কেজি, ম্যাগমা দুই কেজি এবং আরও ভালো রেজাল্টের জন্য প্রোটোজিম পাঁচশো এম এল। তাহলে দেখবেন এরকম চমৎকার রেজাল্ট আপনারা পাবেন। এই বাগানের প্রত্যেকটা গাছই দেখেন কেমন ফুল এবং ফলে ভরপুর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন একদম পরিপূর্ণ ফল, একদম গোড়া পর্যন্ত দেখেন। সুপ্রিয় গাছ, সবাই সামনে যেহেতু কোরবানি ঈদ, সবাই ভালোভাবে ঈদ উদযাপন করেন। সবার প্রতি ভালোবাসা রইল। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।